এই মধুর বৃন্দাবনে গোচারণের সময় গোষ্ঠের বাজনা এই মধুর বৃন্দাবনে গোচারণের সময় বাজনা। এই মধুর বৃন্দাবনে গোচারণের সময় গোষ্ঠের বাজনা। এই গানটি হচ্ছে, তাল হচ্ছে শশী শেখর, বড় শশী শেখর। গানটি আমাকে শিখিয়েছেন আমার পিতা শ্রী সঞ্জীব মিত্র ঠাকুর। যদিও মা বাবা তো পরম গুরু, তথাপিও এই গানটি তিনিই আমাকে শিখিয়েছেন। যদিও আমার শিক্ষাগুরু আগেই বললাম প্রাণগোড়া মিত্র ঠাকুর, তবে এই গানটি তিনি আমায় শিখিয়েছেন, তাই তার চরণে প্রণাম। এই গানটির ছন্দ বিভাগ বিভাজন হচ্ছে আট আট চার আট আট আট, এই হচ্ছে গানটির ছন্দ বিভাজন। তা যাই হোক, তা যেই বেলা অধিক হয়েছে অমনি আরে বাজাতে সবাই গোঠ বাজনা,
আরে
বাজাত সবাই গোঠ বাজনা। আপনারা খোলের বাজনা, শ্রীখোলের বাজনা শুনছেন, ঢোলের বাজনা শুনেছেন, ঢাকের বাজনা শুনেছেন, করতাল, কাসর, কত কত বাজনা শুনেছেন। কিন্তু আচ্ছা, এই গোষ্ঠের বাজনা কি? এই গোষ্ঠের বাজনা কি না, যারা গোষ্ঠে যেতেন যে সমস্ত সখারা, তারা সকলে মিলে একটা চুক্তি করেছিলেন যে যারা প্রতিদিন গোষ্ঠের জন্য আগে বেড়ে বেরিয়ে পড়বে, কত কত আর ঘরে ঘরে গিয়ে ডাকবো, তাই যারা আগে যাবে তারা সকলে একত্রিত হয়ে সিংহা ধেনু সমন্বয় করে একটা ধ্বনি করবে, সেটাই হচ্ছে গোষ্ঠের বাজনা। তাই যেই আজ গোষ্ঠের বাজনা বেজেছে, অমনি সাজত বলবীরে
সাজত বলবীরে
সাজলো বলাই, সাজলো বলাই, আজ গো বাজনা শুনে সাজলো বলাই,
সাজিল বলায় সাজিল বলায় বাজনা শুনে সাজিল বলায়
তাই সাজত বল বীরে
সাজত বল
মদে ঘূর্ণিত নয়ন যুগল,
মদে ঘূর্ণিত নয়ন যুগল।
আজ পাগনাত বলে শিরে।
আয় মদে ঘুর নয়ন যুগল বাগনাট বলি
বলাই দাদা সদাই মধুপানে ব্যস্ত থাকতেন। তাই পদকর্তা খুব সুন্দরভাবে এখানে বলাই দাদার কিঞ্চিত রূপের বর্ণনা করেছে। তা কেমন বললে, বলাইয়ের মুখ নয় যেন বিধুরে, মুখ নয় যেন বিধুরে,
বলায় মুখ নয় যেন বিধুরে,
আমি গগনের চাঁদ কিসে বা গনে,
আমি গগনের চাঁদ কিসে বা গনে,
গগনের চাঁদ কিসে বা গনে,
গগনের চাঁদ কিসে বা গনে,
বলাই চাঁদের চাঁদ মুখের আগে, গগনের চাঁদ কিসে বা গনে, তাই
মুখে
চাঁদ কিসে বা গনে,
বুক বলি পরে মুখের লালা,
বলি পরে মুখের লাল
শ্বেত কমলের মধুরে,
ওই পরে মুখের লালা শ্বেত কমলের মধুরে,
যেন মধু ঝরিছে,
যেন মধু ঝরিছে,
কমল হতে যেন মধু ঝরিছে।
শ্বেত কমল হতে যেন মধু ঝরিছে,
পদকর্তা আর একটি অত্যাশ্চর্য ব্যাপার বললেন কি, মধু বিনিময়, মধু বিনিময়, কমলে কমলে মধু
মধু বিনিময়, মধু বিনিময়,
যেন কমলে কমলে মধু বিনিময়,
বিনিময়, আর কমলে কমলে মধু বিনিময়। তা হ্যাঁ মায়েরা, কমলে কমলে মধু বিনিময় করতে হলে কারোর মাধ্যমের প্রয়োজন। সেই মাধ্যমটি কি হয় না ভ্রমর, মধুকর, মৌমাছি। কিন্তু এখানে কোনো মাধ্যম ছাড়াই মধু বিনিময় হচ্ছে। আপনারা মনে মনে ভাবছেন কীর্তনে বলছো বলে দাও, বিশ্বাস করে নিচ্ছি, এ আবার সম্ভব নাকি? এ আবার সম্ভব? বলে হ্যাঁ সম্ভব। তো দেখুন পদকর্তা কি বলছে, বলাই দাদার বদনে কমলে হতে হৃদয় কোমলে,
হৃদয় কমলে,
হৃদয় কোমলে হতে নাভি কোমলে,
নাভি কমলে
নাভি কোমলে হতে চরণে কমলে বয়ে যাচ্ছে।
যাচ্ছে
তাই বলছে মধু বিনিময় কমলে কমলে মধু বিনিময়,
মধু বিনিময়, আরে কমলে কমলে মধু বিনিময়,
গলে বনমালা বাহে তারে মালা,
মালা
শ্রাবণী কুণ্ডল সাজে,
সাজে
ধব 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 ধবলি বলিয়া ঘন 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 বাঁশি বা বাজে।
ধব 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 ধবলি বলিয়া ঘন ঘন বাজে।
তাই এদিকে অধিক বেলা হয়েছে, তাই বলাই দাদা নিজে সেজে ভাই কানাইকে আনতে যাচ্ছেন। শোভাটি কেমন হয়েছে? আরে নবনট বরণী
নবনট
লম্ফে সম্পে আবে
লম্ফে সম্পে আবে, লম্ফে
নব নট নীলম্বর
লম্ফে সম্পে আবে আবে।
মদে মাতাল কুঞ্জর গতি, এই মধুর বৃন্দাবনে গোচারণের সময় গোষ্ঠের বাজনা এই মধুর বৃন্দাবনে গোচারণের সময় বাজনা ও ও সাজলো মোদের বলা, এই মধুর বৃন্দাবনে গোচারণের সময় গোষ্ঠের বাজনা। এই গানটি হচ্ছে, তাল হচ্ছে শশী শেখর, বড় শশী শেখর। গানটি আমাকে শিখিয়েছেন আমার পিতা শ্রী সঞ্জীব মিত্র ঠাকুর। যদিও মা বাবা তো পরম গুরু, তথাপিও এই গানটি তিনিই আমাকে শিখিয়েছেন। যদিও আমার শিক্ষাগুরু আগেই বললাম প্রাণগোড়া মিত্র ঠাকুর, তবে এই গানটি তিনি আমায় শিখিয়েছেন, তাই তার চরণে প্রণাম। এই গানটির ছন্দ বিভাগ বিভাজন হচ্ছে আট আট চার আট আট আট, এই হচ্ছে গানটির ছন্দ বিভাজন। তা যাই হোক, তা যেই বেলা অধিক হয়েছে অমনি আরে বাজাতে সব গোঠ বাজলো গৌর হরি বল।
আরে বাজে
বাজাত সবাই গোঠ বাদন। আপনারা খোলের বাজনা, শ্রীখোলের বাজনা শুনছেন, ঢোলের বাজনা শুনেছেন, ঢাকের বাজনা শুনেছেন, করতাল, কাসর, কত কত বাজনা শুনেছেন। কিন্তু আচ্ছা, এই গোষ্ঠের বাজনা কি? এই গোষ্ঠের বাজনা কি? না, যারা গোষ্ঠে যেতেন যে সমস্ত সখারা, তারা সকলে মিলে একটা চুক্তি করেছিলেন যে যারা প্রতিদিন গোষ্ঠের জন্য আগে বেড়ে বেরিয়ে পড়বে, কত কত আর ঘরে ঘরে গিয়ে ডাকবো, তাই যারা আগে যাবে তারা সকলে একত্রিত হয়ে সিংহাধেনু সমন্বয় করে একটা ধ্বনি করবে, সেটাই হচ্ছে গোষ্ঠের বাজনা। তাই যেই আজ গোষ্ঠের বাজনা বেজেছে, অমনি সাজত বনবীরে
সাজত বলবীরে
সাজলো বলাই, সাজলো বলাই, আজ গো বাজনা শুনে সাজলো বলাই,
সাজিল বলায় সাজিল বলায় বাজনা শুনে সাজিল বলায়
তাই সাজত বনবীরে
সাজত বলবীরে
মদে ঘূর্ণিত নয়ন যুগল,
মদে ঘূর্ণিত নয়ন যুগল।
আজ পাগনাত পদে শিরে।
আয়ে মদে ঘুর নয়ন যুগল বাগনাট বলি ফিরে।
বলাই দাদা সদাই মধুপানে ব্যস্ত থাকতেন। তাই পদকর্তা খুব সুন্দরভাবে এখানে বলাই দাদার কিঞ্চিত রূপের বর্ণনা করেছে। তা কেমন বললে, বলাইয়ের মুখ নয় যেন বিধুরে,
মুখ নয় যেন বিদুরে
নয় যেন বিধুরে,
বলার মুখ নাই যেন বিধুরে।
আমি গগনের চাঁদ কিসে গগনে,
আমি গগনের চাঁদ কিসে গগনে।
গগনের চাঁদ কিসে গগনে, গগনের।